সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আপনাদের মাঝে যে মেশিনটা আমি উপস্থাপন করতেছি, এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। মেশিনটার নাম যে ঝর্ণা, কাজেও ঝর্ণা। এবং আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে পরিষ্কার তেল, একদম ঝর্ণার মতোই কিন্তু খুব জোরে তেল পড়তেছে। সচরাচর বাংলাদেশে এই মেশিন আপনি কোথাও খুঁজে পাবেন না। বাংলাদেশে আমরাই সর্বপ্রথম তৈরি করেছি। অনেকেই বলে আসতেছে যে আমরা 50 বছরের অভিজ্ঞতা, 40 বছরের অভিজ্ঞতা। ভাই, অভিজ্ঞতা দিয়ে কিছু হবে না, আপনি প্র্যাকটিক্যালে আসেন, প্র্যাকটিক্যালি সরাসরি আপনারা মেশিন দেখে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপে আসলে আপনারা যেই ভিডিওটা দেখতেছেন মোবাইলের স্ক্রিনে, এই মেশিনটা চালিয়ে আপনারা দেখে তারপরে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এবং এই ভিডিওটার সাথে আপনারা আসবেন, আসার পরে আপনাদেরকে সরিষা ভাঙানো আমরা দেখাবো, ভিডিওর সাথে তেল পড়ার মিল আছে কি না এটাও দেখার ব্যাপার আছে। তো আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপ ভিজিট করবেন, আপনারা দেখতে পারবেন আমাদের এই মেশিনে সরিষা ভাঙিয়ে। এবং আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে চালু করে তারপরে কাস্টমারকে ডেলিভারি দিই। কারণটা হচ্ছে হাতের কাজ 19-20 হতেই পারে। তো যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের মেশিনের, সেটা আমাদের ওয়ার্কশপ থেকে একদম পুরোপুরিভাবে ঠিক করে তারপরে কাস্টমারকে ডেলিভারি দিই। কারণ আপনার বাড়ি অনেক দূর হতে পারে, বাংলাদেশের এ মাথা থেকে ও মাথা আমাদের মেশিন, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং দোয়ায় পুরো বাংলাদেশ আমাদের মেশিন সাপ্লাই হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা এই জন্য করে আমরা আমাদের ওয়ার্কশপে প্রত্যেকটা মেশিন চালু করে দিই, কারণ হাতের কাজ 19-20 হতেই পারে, যেন আপনার মিলে নিয়ে যাওয়ার পরে আপনারা যেন কোনো ভোগান্তির শিকার না হন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে মেশিন কিনে এমন কেউ যদি থেকে থাকেন আপনারা প্রতারণা হয়েছেন, অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন।